নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, গণভোট হবে কি হবে না, কখন হবে বা আদৌ হবে কি না এ ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো বিষয় উপস্থাপিত হয়নি। যেটা উপস্থাপিত হয়নি সে বিষয়ে কথা বলার সুযোগই আমার নাই। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ এর বক্তব্য আমরা শুনেছি আজকে। আপনার কাছে কি মনে হয় আসলে গণভোট নিয়ে অনিশ্চয়তা বা সংশয়ের কারণটা কি?
জি, ধন্যবাদ আপনাকে হাসান জাকারিয়া ভাই এবং একুশে টিভির এই জনপ্রিয় অনুষ্ঠানের সকল দর্শক শ্রোতাগণকে এবং বিশেষ করে আমার সহ আলোচক তাকেও ধন্যবাদ।
গাজী ভাই,
আপনি যেটা বলেছেন নির্বাচন কমিশনের সচিবের উদ্ধৃতি দিয়ে, আসলে নির্বাচন কমিশনের কথাবার্তা কিন্তু এক এক সময় আমরা এক এক রকম দেখছি। মাত্র কয়েকদিন আগে একজন নির্বাচন কমিশনের একজন সচিব বললেন যে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গেই হওয়া উচিত। তো এখন সচিবের কথায় আর এই যে নির্বাচন কমিশনের যিনি একজন কমিশনার তার কথা দুই রকম হয়ে গেল। তো এখন সচিব যেটা বলেছেন বলতে পারেন, কারণ তাদের কাছে আনুষ্ঠানিক হয়তো গণভোটের বিষয়টা তাদের কাছে যায় না, লিখিত যায় না। কিন্তু একজন নির্বাচন কমিশনার তিনি কি করে বললেন যে গণভোট ওই জাতীয় নির্বাচনের সঙ্গেই হওয়া উচিত?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা তো একটা বিতর্কিত ইস্যু এবং এটা পলিটিক্যাল ইস্যু। এটা এখানে তিনি তো একটা পক্ষে চলে গেলেন, কারণ জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হওয়ার জন্য এক পক্ষের দাবি আছে, আর অন্য পক্ষের দাবি হলো জাতীয় নির্বাচনের আগে, হ্যাঁ হ্যাঁ নভেম্বরে, মানে নির্বাচন নির্বাচনের তফসিল ঘোষণার আগে যাতে এই গণভোটটা হয়।
আগেই নির্বাচনের আগেই নভেম্বরের কথা বলা হচ্ছে,
এর কারণ আছে, যৌক্তিক কারণ আছে। তো এখন নির্বাচন কমিশন এক ধরনের কথা বললেন, কমিশনার এক ধরনের কথা বললেন, সচিব এক ধরনের কথা বললেন, আবার সচিব এটা বললেন আদৌ নির্বাচন হবে কি হবে না। তা তিনি কি একেবারেই, আমি সেটাই বলছি, তো তিনি এই জাতীয় কাণ্ডজ্ঞানহীন কথা কি করে বললেন?
তিনি গণভোটের কথা বলছেন, আদৌ গণভোট হবে কিনা? জি,
যে জায়গায় একটা এখানে ঐকমত্য হলো, একটা সব বিষয় সকল রাজনৈতিক দলের ঐকমত্য পৌঁছলো যে গণভোট হবে, তো তিনি তিনি এইভাবে বলছেন যে গণভোট আদৌ হবে কি হবে না।
তিনি এই কারণেই বলেছেন, তিনি সে বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন যে তিনি বলছেন যে আসলে নির্বাচন আয়োজন করে সরকার বা অন্য পক্ষ থেকে একটি নির্দেশনা আসে, ওনারা শুধু আয়োজনটা করেন বা ব্যবস্থাপনা, তিনি যেটা বলেছেন নির্বাচন ব্যবস্থাপনাটা নির্বাচন কমিশন করে,
না না ঠিক আছে, যেখানে একটা ন্যাশনাল কনসেনসাস হয়েছে একটা বিষয়, তো সেখানে তো এই জাতীয় কমেন্টস ওনার অপ্রত্যাশিত। হ্যাঁ, উনি বলতে পারতেন নির্বাচন কবে হবে এটা আমরা বলতে পারবো না, হ্যাঁ, এবং ওনার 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 তো উনি তো জানেন, ওনার একজন কমিশনার বলেছেন যে নির্বাচনটা হবে এবং কবে হবে এটা নিয়ে ওনার একটা কমেন্টসও করেছেন।
সরকারের পক্ষ থেকে যখন তাদেরকে বলা হবে নির্বাচন আয়োজন করতে। জি,
তো তিনি আবার এটার বিপরীতে গিয়ে একটু অতিরিক্ত কথা বললেন, তো এটা তো একটা আমার আমাদের কাছে মনে হচ্ছে যেন যে তারা ইন্টেনশনালি একটা বিতর্কের মধ্যে যেতে চান।
কিন্তু নির্বাচন যে গণভোট কবে হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো নির্দেশনা নির্বাচন কমিশনকে দেওয়া হয়নি।
না, এখানে আমাদের আমাদের ঐকমত্য কমিশনের এটা নিয়ে আলোচনা হয়েছে, বিতর্ক হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট বলেছি, যেহেতু জুলাই সনদ হয়ে গেছে, যেভাবেই হোক, যদিও আমাদের অনেক কিছু প্রত্যাশা ছিল সেগুলো হয় নাই, কিন্তু যেটাই হোক একটা জায়গায় তো আমরা এসেছি, একটা ঐকমত্য আমরা পৌঁছেছি। এবং জুলাই সনদ ইমপ্লিমেন্ট কিভাবে হবে এটার জন্য গণভোট হবে, এটাও আমরা সবাই একমত হয়েছি, সকল রাজনৈতিক দল একমত যে গণভোট হবে। এখন বাকি বিষয় আসলে সনদ কিভাবে কার্যকর হবে, গণভোট কিভাবে হবে, এ নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই ব্যাপারে আমরা বলেছি এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কর্তৃপক্ষকে।
সেই কর্তৃপক্ষটা কারা, নির্বাচন কমিশন না আসলে সরকার, যেটি বলছে যে সেই বিষয়টি তাদের সামনে উপস্থাপিতই হয়নি গণভোটের বিষয়টি, তাহলে তাদের সামনে কারা উপস্থাপন করবেন?
হ্যাঁ, না না আমরা মনে করি যে হ্যাঁ না, সরকার যেহেতু সংস্কারের অঙ্গীকার তারা করেছে, সংস্কার করবে, এবং সেই সংস্কারটা যে সাস্টেন করে, মানে কার্য কি বলে এটাকে, টেকসই হয়, তো এই জন্যই তো গণভোটটা।
টেকসই জি,
তা এখন সরকারেরই দায়িত্ব, কারণ সব বিষয়ে সকল রাজনৈতিক দলের কাছে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তো কোনো বিষয়ে আসলে সেভাবে সমাধান হবে না। মৌলিক বিষয়ে আমরা একমত হয়ে গেছি। এখন গণভোটটা কবে হবে এটা আমরা আমাদের যৌক্তিক দাবি হলো যে, এবং আমরা সব দিক মিলিয়ে দেখেছি যে জাতীয় নির্বাচনের সঙ্গে এটা করলে প্রবলেম দুই ধরনের। এক হলো যে সেই গণভোটটার দিকে আসলে দৃষ্টি মানুষের থাকবে না, সকলের দৃষ্টি থাকবে হলো জাতীয় নির্বাচনের দিকে, এটা একটা বিষয়।
জাতীয় নির্বাচনের দিকে,
আর আমরা এখন যারা একমতে আছি যে জুলাই সনদের পক্ষে তিরিশটা দল, তখন কিন্তু আমরা বিভক্ত হয়ে যাব, তখন জাতীয় নির্বাচনে কিন্তু আমরা পরস্পর প্রতিদ্বন্দ্বী। তাহলে দেখা যাবে যেই বিষয়টা নিয়ে আমরা একমতে পৌঁছলাম সেটার এমন একটা নির্বাচনের পরিবেশের মধ্যে আমরা সেটা নিয়ে গেলাম, যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমে নেমে গেলাম এবং জনগণের মধ্যে একটা বিভ্রান্তি হবে যে আমরা পক্ষে ভোট দিব নাকি বিপক্ষে ভোট দিব, তখন এই এটা একটা প্রবলেম। আর জাতীয় নির্বাচনটা হ্যাম্পার হতে পারে। জাতীয় নির্বাচনের জন্য তো নির্বাচন কমিশনের একটা প্রস্তুতি আছে, সেখানে ভোট গ্রহণের কত সময় লাগবে এবং ভোটার কত, এটার প্রেক্ষিতে কিন্তু জাতীয় নির্বাচন একটা প্রিপারেশন নিয়ে রেখেছে, একটা প্রাথমিক প্রিপারেশন। ভোট সেন্টারেরও তারা কিন্তু একটা মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে কতগুলো ভোট সেন্টার প্রয়োজন, কতগুলো বুথ প্রয়োজন, কতগুলো কর্মকর্তা প্রয়োজন, সব সব আছে।
জাতীয় নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি আছে কিন্তু গণভোটের বিষয়ে প্রস্তুতি নেই।
এখন এখন এই ওখানে এরা কিন্তু একটা ব্যালটে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে।
জি
এখন যদি আবার গণভোট হয় তাহলে তো আরেকটা ভোট, আরেকটা ব্যালট যুক্ত হবে, তো দুইটা ব্যালটের, এক ব্যালটের প্রস্তুতি দুই ব্যালটের প্রস্তুতি একরকম না।
জি।
এই জন্য আমরা মনে করছি যে এটা আগে হওয়া উচিত।